জুলাই সনদ স্বাক্ষর হলেও বাস্তবায়ন পদ্ধতি এখনও ঠিক হয়নি। সনদে স্বাক্ষর না করা নির্বাচনে প্রভাব ফেলবে না, বললেন সালাউদ্দিন। লালন উৎসবে লাখো মানুষের ভিড়। জুয়া পর্নোগ্রাফির কন্টেন্ট প্রচার করলেই ব্লক হবে সাইট। হামলায় নিহত ৩ আফগান ক্রিকেটার, পাকিস্তানে ত্রিদেশীয় সিরিজ খেলবে না আফগানিস্তান। পর্দা করা নিষিদ্ধ হতে যাচ্ছে ইউরোপের দেশ পর্তুগালে। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। গণ অভ্যুত্থানের ছাত্রনেতাদের দল এনসিপি সহ কয়েকটি দলের বর্জন, অনুষ্ঠানস্থলে জুলাই যোদ্ধাদের বিক্ষোভ এবং পুলিশের সঙ্গে সংঘর্ষের মধ্যে সই হল বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ। গতকাল শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সনদে সই করেন বিএনপি, জামায়াতে ইসলামী সহ ২৫টি দল ও জোটের নেতারা। তবে কিভাবে সনদ বাস্তবায়ন করা হবে তা এখনও ঠিক হয়নি। সনদের আইনি ভিত্তি নিশ্চয়তা না পাওয়া এবং বাস্তবায়ন পদ্ধতি ঠিক না করায় সনদে সই করেনি এনসিপি। একই দাবি করে আসা জামায়াত আগের দিন পর্যন্ত সনদ সই করার বিষয়ে অবস্থান স্পষ্ট না করলেও গতকাল সনদে সই করেছে। এরপর দলটি বলেছে, বাস্তবায়নে বিলম্ব হলে তা হবে জাতির সঙ্গে গাদ্দারি। এনসিপি ছাড়াও ঐকমত্য কমিশনের সংলাপে অংশ নেওয়া ৫টি দল জুলাই সনদে সই করেনি। অন্যদিকে সনদ স্বাক্ষরকে বড় অগ্রগতি আখ্যা দিয়ে বিএনপি বলেছে, প্রধান উপদেষ্টার আহ্বানে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলোচনায় বসতে রাজি তারা। ঐকমত্য কমিশনের সভাপতি ও সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বলেন, এর মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম, সেটা যেন সঠিকভাবে আমরা করে যেতে পারি। আমরা একমত হয়েছি সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। কোনো রাজনৈতিক দলের জুলাই সনদ স্বাক্ষর করা বা না করার বিষয়টি আগামী জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ সকালে জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। বর্তমান সময়ে গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা অব্যাহত রাখা সবচেয়ে বেশি জরুরি উল্লেখ করে তিনি বলেন, গতকালকের জুলাই সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে এর যাত্রা শুরু হয়েছে। এটার পূর্ণাঙ্গ বাস্তবায়নের মধ্য দিয়ে দেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক সমাজ এবং রাষ্ট্র নির্মাণ হবে। রাষ্ট্রের সব অঙ্গে ভারসাম্য রক্ষা হবে, সব মৌলিক অধিকার বাস্তবায়ন এবং ভোগ করা সম্ভব হবে।
ধৈর্য, সহনশীলতা, গণতান্ত্রিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে যেন এগিয়ে গেলেই কার্যকর একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ সম্ভব বলেও মনে করেন বিএনপির এই নেতা। জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর না করার কারণে আগামী নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না জানিয়ে সালাউদ্দিন বলেন, আরও সময় রয়েছে, আশা করি এই সময়ের মধ্যেই বাকি দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে। গণতন্ত্রে সবাই একমত হবে এমন নয়, সেটা উন্মুক্ত রয়েছে, ভিন্ন মত থাকতেই পারে। লাখো মানুষের উপস্থিতি আর বাউল সাধুদের মিলন মেলায় মুখর ছেউরিয়ার লালন সাঁইজির আখড়াবাড়ি। দেশ বিদেশ থেকে কুষ্টিয়ায় ছুটে এসেছেন লালন অনুসারী সাধু গুরুরা। লালন সাঁইজির ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে এবার জাতীয়ভাবেই পালিত হচ্ছে লালন স্মরণ উৎসব। ৩ দিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধনী দিন ছিল শুক্রবার। ৩ দিনের সাধু সঙ্গ শেষ হবে আগামীকাল। এইসব আয়োজনের পাশাপাশি কালীগঙ্গা নদীর পাড়ে মাঠে বসেছে ৫ দিনের গ্রামীণ মেলা। এবছর লালন উৎসব জাতীয় পর্যায়ে করার অংশ হিসেবে আখড়াবাড়ির মূল মঞ্চ ও মেলার মাঠে স্টল নির্মাণের তত্ত্বাবধান করছে সাংস্কৃতিক মন্ত্রণালয়। ৩ দিনব্যাপী এই আয়োজনে ছেউরিয়ায় জড়ো হয়েছেন দেশের বিভিন্ন প্রান্তের লাখো মানুষ। প্রথম দিনের অভিজ্ঞতায় বাউল সাধুরা জানান, এমন জনস্রোত আগে কখনো হয়নি। আখড়াবাড়ি ছাড়িয়ে মানুষ রাত কাটিয়েছেন ১ কিলোমিটার দূরে গড়াই নদীর পাড়ে। রাত যতই বেড়েছে, মানুষের জমায়েত ততই বেড়েছে। আখড়াবাড়ির দুই দিকের সড়কের ১ কিলোমিটার আগে থেকেই কোনো যানবাহন প্রবেশ করতে দিচ্ছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আজ দ্বিতীয় দিন সকালে বাল্যসেবা হয়েছে, দুপুরে পূর্ণসেবা। যদি কোনো সংবাদপত্র অনলাইন ভার্সন সহ নিউজ পোর্টাল, ইলেকট্রনিক মিডিয়া বা ওয়েবসাইটে জুয়া, বেটিং বা পর্নোগ্রাফি সম্পর্কিত কন্টেন্ট প্রচারিত হয়, তবে বিনা নোটিশে সেই সাইট ব্লক করে দেওয়া হবে। আজ শনিবার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। এতে বলা হয়, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে কিছু online platform, website, mobile application, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়ায় জুয়া, বেটিং ও পর্নোগ্রাফি সম্পর্কিত বিজ্ঞাপন ও প্রমোশনাল কন্টেন্ট প্রচার করা হচ্ছে, যা সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫ এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন ২০১২ এর পরিপন্থী এবং দণ্ডনীয় অপরাধ। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার জন্য সরকার একাধিক প্রজ্ঞাপন ও প্রেস রিলিজ প্রকাশ করেছে। ১৯ অক্টোবর ২০২৫ রোববার থেকেই যদি কোনো সংবাদপত্র অনলাইন ভার্সন সহ নিউজ পোর্টাল, ইলেকট্রনিক মিডিয়া বা ওয়েবসাইটে জুয়া, বেটিং বা পর্নোগ্রাফি সম্পর্কিত কন্টেন্ট প্রচারিত হয়, তবে বিনা নোটিশে সেই সাইট ব্লক করে দেওয়া হবে। মন্ত্রণালয় বলেছে, সরকারের সতর্কতার পর বেশ কয়েকটি পত্রিকা তাদের অ্যাডসেন্স পরিবর্তন করেছে, এজন্য তাদের ধন্যবাদ।
আফগানিস্তানের আরগুন জেলায় হামলায় ৩ স্থানীয় ক্রিকেটার নিহত হওয়ায় আগামী মাসে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রিদেশীয় সিরিজ থেকে সরে দাঁড়িয়েছে আফগানিস্তান। পাকিস্তান ক্রিকেট বোর্ড গত মাসে সিরিজটি আয়োজনের ঘোষণা দেয়। আগামী ১৭ থেকে ২৯ নভেম্বর পর্যন্ত রাওয়ালপিন্ডি ও লাহোরে টি-20 সংস্করণে ত্রিদেশীয় সিরিজ অনুষ্ঠিত হবে, যেখানে পাকিস্তান ও শ্রীলঙ্কার সঙ্গে আফগানিস্তানে অংশ নেওয়ার কথা ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতে নিজেদের এক্স হ্যান্ডেলে দেওয়া বিবৃতিতে আফগান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বলা হয়, আফগানিস্তান ক্রিকেট বোর্ড পাকতিকা প্রদেশের আরগুন জেলার সাহসী ক্রিকেটারদের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানাচ্ছে, যারা সন্ধ্যায় পাকিস্তানি বাহিনীর কাপুরুষোচিত হামলার শিকার হয়েছেন। বিবৃতিতে এসিবি দাবি করে, হামলায় যারা মারা যাওয়া ৩ স্থানীয় ক্রিকেটার পাকতিকা প্রদেশের রাজধানী সারানায় একটি প্রীতি ম্যাচ খেলে বাড়ি ফিরছিলেন। হৃদয়বিদারক এ ঘটনায় আরগুন জেলার ৩ ক্রিকেটার কবির, সিবঘাতুল্লাহ, হারুন সহ আরও ৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৭ জন। দুপুরে তারা পাকতিকা প্রদেশের রাজধানী সারাহ শহরে প্রীতি ক্রিকেট ম্যাচ খেলতে গিয়েছিলেন। খেলা শেষে নিজ এলাকায় ফিরে একত্র হওয়ার সময় হামলার শিকার হন তারা। এই ঘটনায় পাকিস্তান ক্রিকেট বোর্ড এখনও কোনো মন্তব্য করেনি। জনসমক্ষে নিকাব ও বোরকা পরা নিষিদ্ধ হতে যাচ্ছে ইউরোপের আরও এক দেশ পর্তুগালে। এই সংক্রান্ত একটি বিল পাশ হয়েছে দেশের পার্লামেন্টে। মূলত লিঙ্গভিত্তিক ও ধর্মীয় উদ্দেশ্যে মুখ ঢেকে রাখা পোশাক নিষিদ্ধ করার প্রস্তাব নিয়ে বিলটি উত্থাপন করে পর্তুগালের অতি ডানপন্থী রাজনৈতিক দল চেগা পার্টি। খবর আল জাজিরার। শুক্রবার অনুষ্ঠিত সংসদীয় অধিবেশনে বিলটি পাশ হয়। এতে বলা হয়, উন্মুক্ত স্থান বা জনসমক্ষে নিকাব পরলে ২০০ থেকে ৪,০০০ ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে। আর কাউকে জোর করে নিকাব পরতে বাধ্য করলে সর্বোচ্চ ৩ বছর কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। তবে ব্যতিক্রম হিসেবে উড়োজাহাজ, কূটনৈতিক এলাকা এবং উপাসনালয়ে নিকাব পরার অনুমতি থাকবে। বিলটি অবশ্য এখনই আইন হিসেবে কার্যকর হচ্ছে না। এটি প্রথমে পাঠানো হবে সংসদের সাংবিধানিক বিষয়ক স্থায়ী কমিটিতে, যেখানে বিলটি পর্যালোচনা করা হবে। এরপর পর্তুগালের প্রেসিডেন্ট মার্সেলো রেবেলো ডি সুজা বিলটিতে স্বাক্ষর করবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন। চাইলে তিনি এটি পুনর্বিবেচনার জন্য সাংবিধানিক আদালতে পাঠাতে পারেন। এটি আইনে পরিণত হলে ইউরোপে নিকাব বিরোধী আইনের তালিকায় যোগ দেবে পর্তুগালও। ইতোমধ্যে ফ্রান্স, অস্ট্রিয়া, বেলজিয়াম ও নেদারল্যান্ডস জনসমক্ষে বোরকা বা নিকাব পরা আংশিক বা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। বিলটি নিয়ে ইতোমধ্যে মানবাধিকার সংগঠন ও মুসলিম কমিউনিটিগুলোর মধ্যেও উদ্বেগ দেখা দিয়েছে। তারা বলছে, দীর্ঘদিন ধরে পর্তুগাল ধর্মীয় সহনশীলতার দেশ হিসেবে পরিচিত হলেও এই সিদ্ধান্ত দেশটির সেই ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করতে পারে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।